মনোনয়নপ্রাপ্ত শরীফুজ্জামান শরীফ এমপি, আশা করি তিনি নির্বাচিত হবেন এবং এলাকার সাংস্কৃতিক পুনর্জাগরণে বিশেষ ভূমিকা রাখবেন। আর যে মাটিতে আমরা বসে আছি সেটা খোদাবক্স শাহের স্মৃতিধন্য জাহাপুর গ্রাম। পৃথিবীর বুকে সবাই চেনে এক নামে জাহাপুর গ্রাম। আমি যখন ইউনিভার্সিটি অফ শিকাগোতে গেছি ভিজিটিং স্কলার হিসাবে, তখন আমি ওয়াশিংটন ইউনিভার্সিটিতে বিশেষভাবে আমন্ত্রিত হই। খোদাবক্স শাহের উপর একজন গবেষক ছিলেন ডক্টর ক্যারল সলোমন, তার হাজব্যান্ড আমাকে আমন্ত্রণ জানালেন তাদের বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেওয়ার জন্য। সেখানে যে অভিভূত হই যে খোদাবক্স শাহের কণ্ঠস্বর ওয়াশিংটন ইউনিভার্সিটির এথনোমিউজিকোলজি ডিপার্টমেন্টে প্রায় 50 জিবি সংরক্ষিত রয়েছে এবং আমাকে হার্ড ড্রাইভে পুরো ডকুমেন্টটা দিয়ে দিলেন। এবং খোদাবক্সের এই বাড়ি থেকে সংরক্ষিত যেসব খাতা, তার ফটোকপি ওখানে সংরক্ষিত ছিল, সেগুলোও আমাকে উপহার দিলেন। আমি যখন জাপানে গেছি ওসাকাতে, সেখানে যেও শুনলাম যে এখানে মাসাউকি ওনিশি নামে একজন জাপানিজ গবেষক আছেন, যিনি এই জাহাপুর গ্রামে, এই গ্রামের এই মাটিতে বসেই খোদাবক্সের একটি অসামান্য সাক্ষাৎকার গ্রহণ করেছিলেন। সেই সাক্ষাৎকার তিনি এতদিন ধরে প্রিজার্ভ করছিলেন, কিন্তু কাউকে দেওয়ার মতো লোক পাচ্ছিলেন না। তা আমার সঙ্গে সাধিকা সৃজনী তানিয়া গিয়েছিলেন, লতিফ শাহের কন্যা, আপনারা জানেন। তো তার যাওয়ার কথা শুনে উনি সঙ্গে সঙ্গে আমার কথা জেনে আমি যেখানে ছিলাম হোটেলে, সেখানে চলে আসলেন। সে তার কম্পিউটার নিয়ে সব কিছু আমাদেরকে দিলেন। এই কথাগুলো এই জন্য বলছি যে এই চুয়াডাঙ্গাবাসীর জন্য কত বড় গৌরবের বিষয় খোদাবক্স শাহ। এটা শুধু চুয়াডাঙ্গার নয়, সারা বাংলাদেশের অহংকার। আমি বিনীতভাবে অনুরোধ করব এই গ্রামবাসী এবং চুয়াডাঙ্গাবাসী যারা আছেন, বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, যারা জনপ্রতিনিধি, যারা সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তাদের উচিত লালন শাহের ধাম পৃথিবীর শ্রেষ্ঠ একটি ধাম হয়ে আছে। লালন শাহের পরবর্তীতে যে ধামটি শ্রেষ্ঠত্বের দাবি করে সেটা কিন্তু খোদাবক্সের আশ্রম। কারণ লালনের সঙ্গীতকে সারা বিশ্বব্যাপী পরিচিতি করার ক্ষেত্রে খোদাবক্সের অনন্য অসাধারণ ভূমিকা রয়েছে।
এখানে যে এত বড় একটি বিষয় যে আমাদের আসলে এত বড় একটি বিষয় যে আমরা চুয়াডাঙ্গার মানুষ এই দীর্ঘ 54 বছরের বাংলাদেশে আমরা ওনাকে প্রমোট করতে পারি নাই। এটা আমাদের চুয়াডাঙ্গা জেলার যারা এই যাবৎ পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন এবং এই সাহিত্য নিয়ে, সংস্কৃতি নিয়ে যারা চর্চা করেছেন, আসলে আমি বলবো এটা তাদের ব্যর্থতা যে এটা হলো প্রমোট করতে পারে নাই এবং এটা মানুষের ভিতরে প্রচার প্রচারণা করতে পারে না এবং রাষ্ট্রীয়ভাবে এটা প্রচার করতে পারে নাই। তা আমরা আগামী দিনে আমরা এটা চেষ্টা করব যে এই এটা আমি প্রতিষ্ঠানই বলবো যে এই প্রতিষ্ঠানকে আমরা আগামী দিনে যাতে এই প্রতিষ্ঠানকে সামনে করেই যেন চুয়াডাঙ্গার নামটা যাতে আমরা সব জায়গায় উঁচু জায়গায় ধরে দাঁড়াতে পারি, যে আমাদের চুয়াডাঙ্গা জেলায় জাহাপুর গ্রামে একুশে পদকপ্রাপ্ত একজন ছিলেন এই খোদাবক্স শাহ। তার যে লেখা, তার যে গান, তার যে একাডেমি আমরা এখানে একটা নির্মাণ করে আমরা তাকে রাষ্ট্রীয়ভাবে প্রমোট করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রিয় শ্রদ্ধেয় শরীফুজ্জামান শরীফ ভাই এত একজন প্রিয়, মানে অল্প সময়ে মানুষের মন এত জয় করেছে। সাধুদের প্রত্যেকটি সাধুর নাম ধরেই এখন ডাকতে পারে উনি, প্রত্যেকটা সাধুগুরুর চিনে জানে এবং সাধুরাই বলছে আমার যে শরীফ ভাইকে আসবে না, শরীফ ভাইকে আসবে না। এই যে কতবার আমাকে বলেছে, জানাতে পারেনি যে এতভাবে তারা চিনেছে যে শরীফ ভাই আসলেই জানে তারা বড় খুশি।
আর কোন কথা বলতে?
কোন এলাকায় হবে?